তুমি কিন্তু আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছ।
সুন্দর হচ্ছে না ছাই হচ্ছে।
কেন?
কেন আবার কি? সুন্দর হয়ে লাভ কি বলো তো? একটু দিন দিন সুন্দর হবো যাতে তুমি একটু টাকা পয়সা বেশি বেশি দাও, সেটা না সবসময় কম কম টাকা দাও। এই কম টাকা চলে বলো? শপিং করতে গেলে টানা পড়া চলে যায়, ভালো করে আমি শপিং করতে পারি না, কোনো একটা কিছু কিনতে পারি না।
কেন, তোমাকে তো আমি এ মাসেও কতগুলো টাকা দিলাম।
কোথায় মাসে কতগুলো টাকা দিছো? আমি দেখছি না কতগুলো টাকা দিছো। আমি আমার এত সুন্দর হাজবেন্ডটা ছাড়া তোমার সাথে রিলেশন করে শুধুমাত্র টাকার জন্য, সেটাও যদি না পাই তাহলে কেমন হবে বলো তো?
আচ্ছা ঠিক আছে, তোমার টাকা লাগবে, তোমাকে টাকা আরো দেবো। আমার যত টাকা পয়সা সব তো তোমার জন্য, তুমি এটা বোঝো না। আর তুমি এই যে ই করো, ওই যে বাদ দাও তো, আগের কথা বাদ দাও, এখন তোমাকে একটু আদর করতে দাও না,
আমি তো জানি তুমি আদর করার জন্য এখানে এসেছো, আমি তো প্রস্তুত।
তাই না?
হ্যাঁ।
তাহলে তো ঢং করার কি দরকার আছে, তাহলে তো আদর করা শুরু করলেই পারি।
আচ্ছা, আজকে টাকা দিবে না?
আমি আজকে তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো। আচ্ছা আরেকটা কথা, তোমার হাজবেন্ড তো অনেক টাকা ইনকাম করে, তো তারপরেও তোমার এত টাকা লাগে কেন?
এই যে দিলে তো ভালো একটা মুডের মধ্যে ওই গরুটার দাম তুলে। আর ও তো টাকা পয়সা ইনকাম করে ঠিক আছে, টাকা পয়সা ইনকাম করে খালি জায়গা জমি রাখবে, বড় বড় বিল্ডিং করবে, বিল্ডিং কিনবে, নানান জায়গায় খরচ করবে, কিন্তু দিন শেষে বোর যে কিছু খরচ আছে সেটা বুঝে না, আমাকে তো একটা টাকাও দেয় না। এর জন্যই তো আমি তোমার সাথে রিলেশন করি।
আচ্ছা ঠিক আছে, তোমার এগুলো মনে করে তোমার মন খারাপ করতে হবে না। আমার বাড়িঘর লাগবে না, আমার টাকা পয়সা লাগবে না, আমার শুধু তুমি হলেই চলবে।
বুঝতে পেরেছি।
1966 সাল, আমি যখন মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী ছিলাম।
ভাইজান,
কে?
আপনার চা। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বল,
ভাইজান, আসলে হয়েছে কি, আমি আপনাদের বাড়িতে অনেকদিন ধরে কাজ করি, আপনাকে নুন খাইছি, আপনাকে গুণ না গাইলে হয় বলেন? আসলে হয়েছে কি যে আমাকে ম্যাডাম, ওনার চলাফেরা তেমন একটা ভালো লাগে না আমার কাছে।
কি বলছিস? কেন, কি হয়েছে?
সত্যি কইতাছি ভাইজান, আপনি যখন বাসায় থাকেন না তখন ম্যাডাম বাইরে থেকে পরপুরুষ এনে ঘরের মধ্যে, সি সি সি, আমি মুখ দিয়ে
মুন্না, তোর এত বড় সাহস, তোর ম্যাডামের নামে তুই বদনাম করছিস আমার কাছে?
ভাইজান বিশ্বাস করেন আমি মিথ্যাটা কইতাছি না। আমি মিথ্যাটা কইতে যাবো কেন? তাছাড়া আপনি তো আমার খুব ভালো করে চেনেন, আমি মিথ্যা কই না, বিশ্বাস করেন। গতকালকে আপনি যখন বাড়িতে ছিলেন না, আর একটা সাহেব লয়ে আইছিল বাড়িতে, আইনে ঘর আটকে কি সব কইতাছিল।
মুন্না, তোর এত বড় সাহস, তুই তারপরও আমাকে এই কথা বলছিস? তোর ম্যাডাম একটা পর পুরুষ ঘরে এনে দরজা লাগিয়েছে। তোর স্পর্ধা দেখে আমি অবাক হচ্ছি। মুন্না, এইসব ধরনের বাজে কোনো কথা আমার সামনে আর কখনো বলবি না।
ম্যাডাম,
কি রে, কিছু বলবি?
ম্যাডাম, এখানে 1 লক্ষ টাকা আছে, এই টাকাটা রাখেন আর আমার একটা চুমা দেন।
মানে একটা থাপ্পড় লাগাই দিব, স্টুপিড একটা। কি বলছিস তুই? তুই আমার বাড়ির কাজের ছেলে, আমি তোর বাড়ির ম্যাডাম, আর ম্যাডামের সাথে এই ধরনের কথা বলছিস তুই?
ম্যাডাম দেখুন, আমার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন, আমি শুধু আপনাকে একটা কিস দিব, মানে আপনি আমাকে একটা কিস দিবেন, এই জন্য আমার বাড়ির জমি জাতি বিক্রি করে টাকা পয়সা সব নিয়ে আসছি। লাগে আরো টাকা দিব আপনাকে, শুধু একটা চুমা দেন আমাকে।
এই কথা যদি আমার হাজবেন্ড অর্থাৎ তোর বস জানতে পারে, বুঝতে পারছিস তোকে কি করবে?
ম্যাডাম দেখুন, কেউ জানতে পারবে না, আর সাহেবও জানতে পারবে না, শুধু আপনি রাজি হয়ে যান। আপনি প্রয়োজনে আরো টাকা দিব, আমার কাছে আরো টাকা আছে, আমার গরু বিক্রি করেছি, ছাগল বিক্রি করেছি, সব টাকা নিয়ে আসছি। ম্যাডাম দেখুন, আমার কাছে আরো 1 লক্ষ টাকা আছে, এই যে এখানে আরো 1 লক্ষ টাকা আছে, এই 2 লক্ষ টাকা নেন, নিয়ে আমাকে একটা চুমা দেন, শুধু একটা চুমা দেন।
তুই এত টাকা কোথায় পেয়েছিস?
দেখুন আমি কোথায় পেয়েছি সেটা আপনার জানার দরকার নেই, বললাম না আমার জমি জাতি মানে ছাগল গরু যা আছে সব বিক্রি করে নিয়ে আসছি। আমার স্বপ্নটা পূরণ করুন না ম্যাডাম, একটা চুমা দেন না।
ঠিক আছে, যেহেতু এত কষ্ট করে 2 লাখ টাকা আমার জন্য এনেছিস, আমি তোর কথায় রাজি, কিন্তু এই কথা যেন কেউ না জানে।
গুণ অক্ষরে কেউ জানতে পারবে না ম্যাডাম, শুধু আমি, আপনি আর এই ঘর।
ঠিক আছে, আয়।
ম্যাডাম আমার না অনেক দিনের ইচ্ছা ছিল আপনাকে কাছে পাবো, আপনাকে আজকে কাছে পেয়ে না আমার মনে হচ্ছে যে আমি আকাশের চাঁদ পাইছি। আমি বিশ্বাস করতে পারছি না যে আজকে আমি আপনার সঙ্গে একই বিছানায় রোমাঞ্চ করবো। ম্যাডাম দেরি না করে চলেন, হ্যাঁ শুভ কাজটা সেরে ফেলি, আমার না আর ভালো লাগতেছে না।
আমারও ভালো লাগতেছে না, আমারও মনটা জানি এরকম এরকম করতেছে যে আমি এরকম কিছু দেখবো।
ইয়ে
শেষ পর্যন্ত টাকার লোভে তুমি কাজের ছেলের সাথে বিছানায়।
না না না, আমি ওর সাথে কিছু করি নাই। ও ও টাকা নিয়ে এসে আমাকে।
তুমি কিছু করনি, সব দোষ করেছে ও, তাই না? ও জোর করে তোমাকে টাকা দিয়েছে, তোমাকে জোর করে বিছানায় শুয়েছে, তাই না? সি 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 সি, তুমি যে শেষ পর্যন্ত একটা কাজের ছেলের সাথে এরকম ফষ্টি নষ্টি করবে। দেখো, তুমি যা করেছো অনেক ভালো করেছো। আসলে ও যেদিন প্রথম আমাকে বললো না, সেদিন আমি বিশ্বাস করিনি।
ভাইজান আপনি আমার মারেন কাটেন যাই করেন, তারপর আমি সত্য কথা বলতে পিছপা হবো না। আমি নিজের চোখে দেখছি একটা সাহেবের লইয়া ঘরের মধ্যে ম্যাডাম খারাপ কথাবার্তা কইতেছিল, টাকার কথাবার্তা কইতেছিল, আর কইতেছিল আপনি শুধু টাকা পয়সা ইনকাম করেন, আপনি শুধু জায়গা জমি কিনেন, ম্যাডাম টাকা পয়সা দেন না, ম্যাডামের প্রতি খেয়াল রাখেন না। যদি মিথ্যা কথা হয় আপনি আমার যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নিতে রাজি হবো।
তুই কি আমাকে প্রমাণ দেখাতে পারবি?
হ, আমি প্রমাণ দেখাতে পারবো।
আচ্ছা, তুই যদি আমাকে প্রমাণ দেখাতে পারিস তাহলে আমি বিশ্বাস করব। কিভাবে প্রমাণ দেখাবি বল?
সাহেব, ম্যাডাম ওই লোকটার কাছে কইতাছিল তার অনেক টাকার দরকার, আপনি নাকি টাকা দেন না। যদি ম্যাডামরে টাকা দেয়া যায়।
টাকা তোকে আমি দেব, তোর ম্যাডামকে তুই খারাপ প্রস্তাব দিবি। আর যদি এটা 19-20 হয়, যদি প্রমাণ না করতে পারিস, তাহলে কিন্তু তোকে আমি এই বাড়ি থেকে গার ধাক্কা দিয়ে বের করে দেবো, এটা মনে রাখিস।
ভাইজান, পরে আপনি যা করেন করেন, সমস্যা নাই, কিন্তু ম্যাডাম রাজি হইবই হইব। আপনি শুধু টাকাটা দেন, তারপর দেখেন সত্য না মিথ্যা।
ঠিক আছে, তুই কাজে যা, আমি টাকা দিচ্ছি।
আচ্ছা ভাইজান, তাহলে আমি আসি।
তাহলে ও টাকার জন্য পরপুরুষ ঘরে নিয়ে আসছে। তুমি টাকার জন্য শেষ পর্যন্ত পরপুরুষ ঘরে এনেছো? ছি!
হ্যাঁ এনেছি, 100 বার আনবো। তাহলে তোমার সমস্যা কি? একটা বউর অধিকার যেহেতু স্বামী হয়ে তুমি সবকিছু পূরণ করতে পারো না, আমার যখন যার সাথে মন চায় আমি সেভাবে সময় কাটাবো।
আমি তোমার কোন জিনিস অপূর্ণতা রেখেছি বলো?
কোন জিনিসটা দিয়ে একবারে ভরে ফেলেছো সেটা আমাকে বলো। দিনের পর দিন তুমি টাকা পয়সা ইনকাম করো শুধু তোমার নিজের স্বার্থের জন্য। কখন কোথায় জায়গা কিনতে পারবে, কখন কোথায় একটা বিল্ডিং করতে পারবে, কখন কোন জায়গায় একটা ভালো বিল্ডিং মানুষ বিক্রি করতেছে, সবসময় এগুলো নিয়ে পড়ে থাকো। কখনো একবার জানতে চাইছো যে আমার বাড়িতে একটা বউ আছে, ওর কখন কি লাগে, কখন কি দরকার পড়ে? জানতে চাও নাই। তোমাদের মতো স্বামী না থাকার চাইতে না থাকা অনেক ভালো।
সব বুঝতে পেরেছি। তোমার যখন টাকার প্রতি এত চাহিদা, তোমার মতন দুশ্চরিতা মেয়ে আমার ঘরে থাকার প্রয়োজন নেই। তুমি আমার ঘর থেকে বের হয়ে যেতে পারো। চলে যাও, চলে যাও বলছি। ধন্যবাদ তোরে, নাইলে আমার এই দুশ্চরিত্রা বউ নিয়ে সারা জীবন আমার ভুক্তভোগী হতে হতো। কারণ ওর যে এত টাকার চাহিদা ছিল আমি আগে জানতাম না। শেষ পর্যন্ত ওর টাকার জন্য হয়তো আমাকে মেরে ফেলতে পারতো।
ঠিকই বলছেন ভাইজান, কথা আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। আর সংসার সুখের হয় রমণীর গুণে। আমাদের ম্যাডাম সাহেবা রমণ ছিল না, উনি অনেক লোভী ছিল, আর ওনাকে তাড়িয়ে দিয়ে অনেক ভালো করেছেন। আমাকে ক্ষমা করবেন।
না, তুই কোনো অন্যায় করিস নি। আচ্ছা যা, তুই গিয়ে তোর নিজের কাজ কর।
আচ্ছা ভাইজান।